আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন। আরেকটা কথা বলি, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি একজন শহীদ পরিবারের ছেলে। একাত্তরে পাক বাহিনী আমার বাবাকে হত্যা করেছে চিটাগাং নাসিরাবাদ পলিটেকনিক্যাল কলেজের সামনে থেকে ধরে নিয়ে গেছে। একটা কথা শুনতাম, জোর যার মুল্লুক তার, লাঠি যার ক্ষমতা তার। গণতন্ত্র কিন্তু এই কথা বলে না। এখন আমাদের দেশের পরিস্থিতি দেখলাম, কিছু কিছু ছেলেরা বলছে আওয়ামী লীগের লোকজন যদি মিছিল নিয়ে ঢাকায় আসে তাদেরকে কেউ প্রাণে প্রাণ নিয়ে ফিরে যেতে দেবে না। এটা কি গণতন্ত্রের কথা? যাদেরকে বলা হচ্ছে ফেসিবাদ সরকার, তারা খুন গুম করেছিলেন, এই জন্য তাদেরকে এদেশের জনতারা সরিয়ে দিয়েছে। তো আপনারা যে এখন লাঠি ছোটা নিয়ে রাস্তাঘাটে নিয়ে বলতেছেন আওয়ামী লীগকে ঢাকা শহরে আসতে দিবেন না, এখন আওয়ামী লীগ যারা করে তারা কি বাংলাদেশের নাগরিক না? তাদেরকে দল করার অধিকার নাই? আপনি আওয়ামী লীগকে ব্যান করে দিচ্ছেন, তার মানে কি? জাতীয় পার্টিকে ব্যান করে দিচ্ছেন, তার মানে কি? মানে আমি হব ফার্স্ট, তুমি হবে সেকেন্ড। সরকার এই কথায় কিন্তু প্রমাণ হয় না দেশে গণতন্ত্র আছে। সত্যিকার অর্থে যদি আপনারা ঢাকা দিয়ে সারা বাংলাদেশকে বিচার করেন তাহলে সেটা ভুল হবে। আজকে যদি জুলাই সনদ নিয়ে গণভোট হতে পারে, তাহলে তো আওয়ামী লীগকে দেশের মানুষ চায় কি চায় না সেটা তো গণভোটে সংযোগ করা দরকার। যে দলটা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনারা ব্যান করে দিয়ে নির্বাচন করবেন, দেশে কতখানি শান্তি আসবে, কতখানি ভালোবাসা থাকবে। আমি আমার এদেশের সকল যুবক ভাইদেরকে অনুরোধ করব, দয়া করে তোমরা একে অপরের প্রতি মারামারি হানাহানি কাটাকাটি করো না, কারণ তোমরা অযথা মরবে, কিছুই পাবে না। পাবে কারা জানো? যারা নেতৃত্ব দিচ্ছে তারা। কিছুদিন আগে দেখলাম যে একটা নতুন রাজনৈতিক দল হলো, তাদের গাড়ি বাড়ির অভাব নাই, টাকাগুলি কে দেয়, কোত্থেকে আসে? কাজেই পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে রাষ্ট্রীয় সম্পত্তি বোমা মেরো না, এক দল আরেক দলকে মারামারি করো না, তোমার কোনো লাভ নাই, লাভ হবে উপরের তারা। দেখো না, ক্ষমতা যাওয়ার জন্য যেই বিএনপি জামাতকে নিয়ে এদেশে রাজনীতি করে জামাতকে মন্ত্রিত্ব দিয়েছিল, তখন তোমাদের এই কথা কোথায় ছিল? তারা যদি সত্যিই স্বাধীনতা বিরোধী দল হয়ে থাকে, তাদের গাড়িতে বাংলার পতাকা উড়িয়ে দিয়েছিলে, মন্ত্রিত্ব দিয়েছিলে। আর ওই মন্ত্রিত্বরাই প্রমাণ করে গেছে তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি হয় নাই, একটি টাকাও তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই। আজকে তোমার সাথে নাই, তুমি তাই বলতেছ তারা স্বাধীনতা বিরোধী আন্দোলন করেছে। হায় রে মানুষ, ক্ষমতা দেওয়ার জন্য কত রং বদলায়। তাই সবাইকে অনুরোধ করব, শান্ত থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। গণতন্ত্র অধিকার প্রত্যেক দলের, প্রত্যেক দলের মিছিল মিটিং করার অধিকার আছে, বাধা দেওয়ার কারো ক্ষমতা নাই। আর যারা বাধা দেয় তাহলে আপনিও ফেসিবাদ, আর আপনিও লাঠির জোরে ক্ষমতায় থাকতে চান। তাই সবাইকে অনুরোধ করব, সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা একে অপরকে হানাহানি করবেন না, মারামারি করবেন না। যে দেশের পুলিশ সরকারকে সাপোর্ট দেবে, সেই পুলিশ মারলে বিচার হয় না। পুলিশ মারা তো সরকারকে মারা সমান কথা। এই জন্য তো আমি দেখছি এখন পুলিশ, বিডিআর, আর্মি সবাই একটা গা ছাড়া বাপ। কেন? কারণ ফেসিবাদ সরকারের আমলে যে পুলিশগুলিকে হত্যা করা হয়েছে, তারা এদেশেরই সন্তান, তারা আমারই ভাই। আজকে যদি পুলিশ না থাকে আপনাদের অবস্থা কি হবে বলুন? দেখলাম তো কয়েকদিন পুলিশ ছিল না, দেশের অবস্থা কী ছিল। কাজেই পুলিশকে সম্মান করতে শিখেন, পুলিশের দুর্ব্যবহার বন্ধ করুন। পুলিশের স্বভাবটাই তো এরকম যে সরকার ক্ষমতায় থাকবে তাকে সাপোর্ট দিবে, তার কথা মানবে, না হলে তো চোর ডাকায় লুট যায়, সব কিছু ভরে যাবে এই দেশে। কাজেই পুলিশকে সম্মান করুন। সব পুলিশ খারাপ না, সবাইকে এক ভাববেন না। কারণ যদি পুলিশকে যদি আমরা সম্মান না করি, পুলিশ আমাদেরকে সম্মান করবে না। পুলিশের কাজ হলো সরকারের তাবেদারি করা, সরকারের কথা শোনা যে থাকে। তাই জন্য আমি বলবো পুলিশরা সবাই নির্দোষ। দেখেন না, যে দল ক্ষমতায় থাকে তাকে পুলিশ স্যালিউট দেয়, যে বিরোধী দল থাকে তারে পিটায়, এটাই তার কাজ। কাজেই পুলিশের সাথে আমরা দুর্ব্যবহার বন্ধ করি, সুন্দরভাবে মিটিং মিছিল করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।